আল্লাহ সুবহানাহু তাআলার নৈকট্য লাভ, সমৃদ্ধি ও ক্ষমা প্রাপ্তির জন্য পবিত্র মাহে রমজানকে স্বাগত জানিয়েছিল ধর্মপ্রাণ মুসল্লিরা।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب.
রমজানের আমলসমূহের শুরু হয় তারাবির নামাজের মধ্য দিয়ে। পুরো মাস জুড়ে নিউ ইয়র্ক সিটির মসজিদগুলোতে এমন সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত তারাবির নামাজের মুসল্লিদের অভিভূত করে। জুমার নামাজে বড় বড় মসজিদ থেকে একেবারে ছোট মসজিদেও মুসল্লিদের উপচে পড়া উপস্থিতি দেখা গেছে রমজান জুড়ে। মসজিদের অভ্যন্তরে স্থান সংকুলান না হওয়ায় মসজিদের আঙিনা এবং পার্শ্ববর্তী সাইডওয়াকেও দাঁড়িয়ে মুসল্লিদের জামাতে অংশ নিতে দেখা যায়। জুমার খুতবায় উঠে আসে আল্লাহর সন্তুষ্টি অর্জনে রমজানের শিক্ষা ও অর্জনের বিষয়সমূহ।
So my brothers and sisters, we've been building our iman, building our taqwa, moving from this step to the upper step, elevating our status in the sight of Allah, elevating our status in Jannah by fasting. Fasting people, there is a special gate for them to enter, which is called Ar-Rayyan. Reading the Quran, there is a special reward for it.
মসজিদে মসজিদে ইফতার আয়োজন আর রোজাদারদের অংশগ্রহণ ইসলামের সৌরভ ছড়ায়। ইফতারের পূর্বে দোয়ায় ফরিয়াদ করা হয় আল্লাহর দরবারে।
হাত তুলেছি, আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ, আমাদের মুর্দাগানদেরকে আপনি ক্ষমা করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের আত্মীয় স্বজন, ভাই বেরাদার যারা, সমস্ত মুমিন মুসলমানদেরকে আপনি ক্ষমা করে দেন।
বিতরের নামাজে হৃদয়গ্রাহী মোনাজাত মুসল্লিদের মাঝে আবেগ সঞ্চার করে।
اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا واصرف عنا شر ما قضيت، فإنك تقضي ولا يقضى عليك، وإنه لا يذل من واليت ولا يعز من عاديت، تباركت ربنا وتعاليت.
রমজান মাস জুড়ে শুধু ইফতার আয়োজনই নয়, শবে কদরের রাত্রিতে মসজিদে ইবাদতকারী মুসল্লিদের জন্য ছিল সেহরির ব্যবস্থাও। মসজিদ কমিটির নেতৃবৃন্দের কথায়ও উঠে আসে সেটি।
বছরের ন্যায় এবছরও আমরা খতমে তারাবির ব্যবস্থা করেছি এবং মাস জুড়ে আমাদের এখানে ইফতারের ব্যবস্থা ছিল। আমাদের অর্ধ শতাধিক ভাইয়েরা প্রতিদিন এখানে ইফতার করতেন এবং আমরা 27 ramadan-এ আলহামদুলিল্লাহ এখানে সহরের ব্যবস্থা করেছিলাম। পুরো মসজিদ ভরে ভাইয়েরা ছিলেন, ওনারা মসজিদে সারা রাত ইবাদত বন্দেগী করেছেন এবং সহর নিয়েছেন। আমরা চেষ্টা করেছি মাস জুড়ে মুসল্লিদেরকে বেস্ট সার্ভিস দেওয়ার জন্য। এর
পুরো নিউ ইয়র্ক সিটির বেশিরভাগ মসজিদই খোলা জায়গায় ঈদের জামাতের আয়োজন করে।
الله أكبر.
السلام عليكم ورحمة الله.
আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টি অর্জনে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা তথা রমজানের আনুষ্ঠানিকতা শেষ হয় ঈদের নামাজের মধ্য দিয়ে। Rudra Masud, Deshi Khobor, New York, যুক্তরাষ্ট্র।